নমস্কার সকলকে, আমার আনন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আজ শুক্রবার, আর মা গেছিল গ্রামে। গ্রামে বলতে আমার শ্বশুর বাড়ি, সেখানে অবশ্য বাড়িটাই আছে, আমরা সবাই চলে এসেছি শহরে। সেখানে আপাতত একটা কাঁঠালেরই গাছ আছে, সেখান থেকে দু তিনটে মতো পেড়ে নিয়ে এসছে মা, তার মধ্যে থেকে একটা আমাদের দিয়েছে। আমি এইভাবেই এঁচোড়টা কাটি। প্রথমে মাঝখানে কেটে পিস দুটো জলে ধুয়ে নিলে খুব সুন্দর আঠাটা বেরিয়ে যায়। তারপর পিস পিস করে কেটে আরেকটু করে জল দিয়ে ধুলেই সব আঠা কিন্তু পরিষ্কার হয়ে যায়। এতে আমার ঝামেলাটাও কম লাগে। শহর থেকে একটু দূরে আমার বাপের বাড়ির পাশের গ্রামে মেলা বসেছে, তাই যাচ্ছি। শ্রী ওদের স্কুলের মাস্টারমশাইকে দেখেছে, তাই সামনে থেকে একবার দেখা করে এলো। চরকিগুলো ভারী সুন্দর লাগছে, ঠিক ওই রথের কথা মনে করিয়ে দিল। এই মেলাটায় অনেক ভিড় হয় জানেন, কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছর ভিড়টা যেন একটু কমই লাগছে। মেলায় ঢুকে প্রথমেই আমরা মায়ের পুজো দিই, তারপর অন্য কিছু। ঘুরতে ঘুরতে আমার বোনের বরের সাথে দেখা হলো, তো ওকে বললাম তুমি একটু দাঁড়াও, আমি পুজোটা দিয়ে আসি, নিয়ে তখন একসাথে ঘুরবো। যদি কোনো কারণে ভোগ আনতে ভুলে যাই তাহলে এখান থেকে নিয়েও পুজো দিয়ে আসা হবে। মা এখানে এভাবেই থাকেন আর এভাবেই ওনার পুজো হয়। জেঠুর সাথে দেখা হয়ে গেল ওখানে। মায়ের আশীর্বাদের সিঁদুরের টিপ আমাদের কপালে পরিয়ে দিলেন। এই যে চারিপাশে অন্ধকার আর বড় বড় গাছপালাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি ছোটবেলা থেকে এরকমই দেখে আসছি। অনেকেই বলতে শুনেছি এই গাছগুলো নাকি অনেকেই কাটতে এসেছে অনেকবার, কিন্তু কেউই কাটতে পারেনি। রাত্রিবেলা এর পাশ দিয়ে গেলে গাটা কিরকম ছমছম করে। দেখুন কত পুরনো গাছ, কত বড় আর কত মোটা। এই গাছটার দিকে তাকালেই ভিতরটা যেন কেমন হয়ে উঠছে। আগে যখন দিনের বেলায় পুজো দিতে আসতাম, দিনেও খুব ভয় লাগতো। এই যে গাছটার নিচ দিয়ে একটা রাস্তা আছে, এটা জঙ্গলের ভিতর দিয়ে বড় রাস্তায় উঠেছে। পুজোটা দেওয়া হলো, এবার ভাই আর আমরা মিলে একটু ঘুরবো, বেশি রাত করবো না, আবার বাড়ি ফিরতে হবে। মেলাতে সে আগের মতো ভিড়টা আর নেই, দোকানপাটও অনেক কম। পাঁপড়গুলো ভেজে রাখা আছে এখানে। ও বললো তাহলে সবাই মিলে একটা করে পাঁপড় নিই, আসলে ভেজে রাখা আছে তো, টাটকা ভেজে নিলেই ভালো হয়, মুচমুচে হয়ে থাকবে। বাচ্চাগুলো এখানে সব লাফাচ্ছিল, তা দেখে স্ত্রীর খুব ইচ্ছে হলো ওখানে গিয়ে ওদের সাথে লাফাবে, কিন্তু সাদা জামা পরেছিল বলে আর যেতে দিলাম না। তবে ফেসবুকে কয়েকদিন আগে দেখছিলাম একটা মেয়ে ঠিক এইভাবে লাফাতে গিয়ে তার কোমরটা ভেঙে গেল। ঘটনাটা কতটা সত্যি আমি জানি না, কিন্তু দেখার পরে মনে হচ্ছে ওইভাবে না লাফানোটাই ঠিক। আনন্দ তো অন্যরকমভাবেও নেওয়া যায়। সন্ধ্যাবেলা তাড়াহুড়ো করে চলে এসেছি, মেয়েটাকে কিছু খাওয়ানো হয়নি, ওর খুব খিদে পেয়েছে। চাউমিনের দোকানে এত ভিড় যে লাইন করেও দুটো দোকানে পাওয়া গেল না। শেষমেশ এই দোকানটায় এসে মেয়েটাকে একটু চাউমিন দিলাম, তাও লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে বলে বলে তবেই পাওয়া গেল। মেলার এই পাঁপড়টাই বিখ্যাত বলুন। সে মোবাইলে কি একটা খেলনা দেখেছে, সেটাই ও খুঁজছিল অনেকক্ষণ ধরে, কিন্তু সে তো আর পাওয়া গেল না। ওই যে বললাম দোকানপাট খুব অল্প পরিমাণে বসেছে, তাই ও এটাই নিল, এটাতেই ওর আনন্দ। তবে ওর একটা জিনিস আমার ভালো লাগে, ওর হাইফাই কোনো চাহিদা নেই। আর কোনো জিনিস পছন্দ হলে যদি সেটার অনেক দামও হয়, ও কিন্তু বোঝালে বোঝে। এই গুণটা এখন তো ওর মধ্যে আছে, কিন্তু বড় হয়ে কতটা থাকবে তা জানি না। রাত্রিবেলা এসে রুটি করলাম আর তরকারিটা দিনের। ভিডিওটি এই পর্যন্তই, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনের মধ্যে এক রাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।